Narsingdi জেলার মনোহরদী উপজেলার চালাকচর বাজারে দাঁড়িয়ে আছে এক সুনামধন্য বিদ্যাপীঠ চালাকচর বালিকা উচ্চ বিদ্যালয়। নিরিবিলি পরিবেশে প্রকৃতির সবুজে ঘেরা এই বিদ্যালয় যেন জ্ঞানের পাশাপাশি শিক্ষার্থীদের সৌন্দর্যের অনুভব। প্রতিদিনের শুরু হয় জাতীয় সঙ্গীত ও শপথ গ্রহণের মাধ্যমে। এখানে প্রতিটি শিক্ষার্থী শপথ নেয় সৎ নাগরিক হয়ে দেশকে গড়ে তুলবে। এখানে পাঠদান চলে প্রাণবন্ত পরিবেশে। শিক্ষকের আন্তরিকতার ছাত্রীর মনোযোগ অংশগ্রহণ সব মিলিয়ে তৈরি হয় শেখার এক চমৎকার পরিবেশ। এই বিদ্যালয়ের প্রতিটি শিক্ষক শিক্ষিকা শুধু পাঠদানেই সীমাবদ্ধ নন, তারা শিক্ষার্থীদের জন্য এক একজন অভিভাবক, একজন পথ প্রদর্শক। তাদের অক্লান্ত পরিশ্রমই আজ এই বিদ্যালয়ের আসল শক্তি।
আমি শক্তি, দশম শ্রেণীর ছাত্রী। আমি একটি কবিতা বলবো। কবিতাটির নাম আদর্শ শিক্ষক। লিখেছেন কবি চিরঞ্জিত রবি দাস। শিক্ষক মানে সবুজ মাঠে মুদের খেলার সাথী, মুদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মুদের কাছে তিনিই হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক তুমি মা বাবার পরে করো শিক্ষাদান, তোমার দেওয়া শিক্ষাদানে সমৃদ্ধ হয় প্রাণ।
কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত ছবি, তোমার তুমির কাছে হার মেনে যায় যেন সবই। সাঝের বেলা রাঙা গোধূলি, বর্ষাকালের ভরা নদী, তোমার রূপের কাছে হার মেনে যায় যেন সবই। তুমি সাগর নীলিমা নও, তুমি মেঘের ভরসা নও, তুমি শুধু আমারই গয়না আয়না, তুমি হৃদয়ের আয়না।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। তোমার এই দুনিয়ার ঝাপসা আলোয় কিছু সন্দেহের গুঁড়ো হওয়া কাচের মতো, যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না না না।
Well, Rikta, I am glad that you have passed the J S C examination. Now is the time to choose your career.
I would like to be a teacher, if you agree.
Why do you like teaching?
It is a noble profession. It will offer me much scope to do good to the whole nation.
আজকের এই ছাত্রীরাই আগামী দিনের আলোকিত মানুষ। মনে রেখো, তোমাদের শিক্ষা শুধু পরীক্ষার খাতায় সীমাবদ্ধ নন, তোমাদের জ্ঞান, সততার সাহস একদিন বদলে দেবে সমাজ, বদলে দেবে দেশকে। তাই মনোযোগ দিয়ে পড়াশোনা করো, স্বপ্ন দেখো বড় হয়ে কিছু করার।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয় তোমার, এই গান আমার।
আমি চালাকচর বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান শ্রেণীর ছাত্রী রিক্তা আক্তার। আমি স্কুলে পড়ে আমি খুবই গর্বিত, কারণ স্কুল থেকে প্রতি বছরই জিপিএ ফাইভ পাচ্ছে। স্যার ম্যাম খুবই ভালো, ওদের প্রতি আমি মানে ওদের সন্তানের মতো, ওরা আমার শিক্ষক, ওরা আমার অভিভাবক, পিতামাতার মতো স্নেহ করে আমাদেরকে।
মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরি বাড়ি করি পণ অকারণ, মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে।
আমি চালাকচর বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়ি, আমি ক্লাস টেনে পড়ি।
এই যে আমার দেশ, আহা এই যে আমার বাড়ি, এই বাংলাদেশের লাইগায় আমি জীবন দিতে পারি। খড়ের ছাওয়া বাড়ি আমার পাট খড়ির বেড়া।
এই বিদ্যালয়ের প্রতিটি কোণ বয়ে বেড়াচ্ছে প্রাক্তন শিক্ষার্থীদের স্মৃতি, সবই জড়িয়ে আছে এই প্রাঙ্গণে। আজ যারা সফল জীবনে প্রতিষ্ঠিত, তাদের হৃদয়ের গভীরে এখনো বেঁচে আছে এই স্কুলের প্রতিটি মুহূর্ত। যারা একসময় এই বিদ্যালয়ের অংশ ছিলে, তোমাদের মধুর স্মৃতিগুলো শেয়ার করো, কমেন্টসে জানাও কোন মুহূর্তগুলো তোমার কাছে সবচেয়ে প্রিয় ছিল। আর যদি গর্ব হয় এই বিদ্যালয় নিয়ে, তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। চালাকচর বালিকা উচ্চ বিদ্যালয় এটি এক আলোকবর্তিকা, যা ভবিষ্যৎ প্রজন্মকে দেখাচ্ছে আলোর পথ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিজউদ্দিন, প্রধান শিক্ষক, চালাকচর বালিকা উচ্চ বিদ্যালয়। আমি অত্র বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে উনিশশো চুরানব্বই সনে যোগদান করি। উনিশশো চুরানব্বই থেকে দশ বছর একই পদে শিক্ষকতা করার পর দুই হাজার চার সনে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হই। পর্যায়ক্রমে বিদ্যালয়ের ফলাফল ভালো করার জন্য চেষ্টা করি। ছাত্র, শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকের সমন্বয়ে অত্র বিদ্যালয়ের ফলাফলকে কীভাবে উন্নত করা যায় সে ব্যাপারে সচেষ্ট হই। বিদ্যালয়ের উত্তর পাশে একটা দ্বিতল ভবন স্থাপনের জন্য আপ্রাণ চেষ্টা করি, আমরা সফল হই। প্রতি বছর অত্র বিদ্যালয় থেকে এ প্লাস সহ শিক্ষার্থীর ফলাফল প্রায় শতভাগ উন্নীত হয়েছে। বিদ্যালয়ের শিক্ষকরা অত্যন্ত আন্তরিক এবং তাদের সহযোগিতায়, তাদের অত্যন্ত সহমর্মিতায় আমরা বিদ্যালয়ের পাঠদান, কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সহ কার্যক্রমিক সকল কার্যক্রম আমরা করতে পেরেছি। অত্র বিদ্যালয়ের পরিবেশ অত্যন্ত সুন্দর। বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে শিক্ষার্থীদেরকে কিভাবে বিজ্ঞান বিষয়ক জ্ঞান দিয়ে আমরা শিক্ষার্থীদেরকে গড়ে তুলতে পারি সেই ব্যাপারে আমরা জ্ঞান দিতে সচেষ্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, সহকারী প্রধান শিক্ষক, চালাকচর বালিকা উচ্চ বিদ্যালয়। আমি দুই হাজার ছয় সনের পয়লা জানুয়ারি অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। তারপর থেকে অদ্যাবধি সকল শিক্ষকদের সমন্বয়ে স্কুলের সকল কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করে আসছি এবং আমাদের স্কুলের রেজাল্ট প্রতি বছরই দিন দিন উন্নতি হচ্ছে। শিক্ষার সকল কার্যক্রম, বিশেষ করে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, আদার্স যে কার্যক্রমগুলো আছে, আমরা সব সব সফলভাবে সব কিছু সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি ইতিমধ্যে।
আমি উৎপল চন্দ্র শীল, সহকারী শিক্ষক, চালাকচর বালিকা উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছি। এই বিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পিছনে একটা গুরুত্বপূর্ণ কারণ ছিল, সেটা ছিল নারী শিক্ষার মানে নারী শিক্ষার বিস্তারের ক্ষেত্রে যাতে বিশেষ ভূমিকা রাখতে পারে। মূলত নারীদের কথা বিবেচনা করেই এই বিদ্যালয়ে স্থাপন করা হয়, এলাকার জ্ঞানী গুণীরা স্থাপন করেছেন। নারী শিক্ষার জন্য আমরা উনিশশো বাহাত্তর সাল থেকে চেষ্টা করে আসছি, অদ্যাবধি পর্যন্ত আমরা নারীদের নিয়ে কাজ করছি, নারীদের নারীদের নিয়ে আমরা পড়াশোনা করাচ্ছি। সবশেষে বিদ্যালয়ের সার্বিক উন্নতি কামনা করছি।
আমি ইসরাত জাহান তন্নি, চালাকচর বালিকা বিদ্যালয়ে আছি দুই হাজার দুই থেকে। দুই হাজার দুই থেকেই দেখছি যে বরাবরই আমাদের স্কুলে এসএসসি রেজাল্ট বা জেএসসি রেজাল্ট আসছে, জিপিএ ফাইভ পাচ্ছে প্রতি বছরই। এই স্কুলে পাঠদান করে আমি নিজেকে অনেক গর্বিত মনে করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, চালাকচর বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসাবে আমি প্রায় বাইশ বছর মাস্টার করে আসছি। আমরা চেষ্টা করতেছি যে আমাদের প্রতিষ্ঠানটা বরাবরই রেজাল্ট ভালো হোক এবং ইনশাল্লাহ আগামীতে রেজাল্ট ভালো হবে, এই আশা আমরা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।